বুড়ো মিয়া এটা। নমস্কার সকল শিকারী বন্ধু, দর্শক বন্ধুদের, Indian fish 400 channel থেকে আরও একটি নতুন ভিডিও। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি ভালোই আছেন। এই যে ব্যাকে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটি হয়েছে খামারগাছি মুক্তারপুর তালপুকুর। আজকে প্রথম দিন, আজকে তারিখই রেজাল্ট জানাবো আপনাদের, বা আপনারা দেখতে পারবেন। আমি নেট দেখিয়েছি, প্রতিটা নেট আপনারা দেখবেন, দেখে ঠিকঠাক সিদ্ধান্ত নিয়ে আপনারা আসবেন, আমার কথায় নয়। যদি আপনারা আসেন অবশ্যই খোঁজ খবর নিয়ে বাইরে থেকে আসবেন। আমি 3:10 অবধি ছিলাম, নেট দেখিয়েছি, তারপরে কি হবে জানি না। একদিন একটি পাসের মূল্য 3000 টাকা। সপ্তাহে পুকুরটি চলবে বৃহস্পতি, শনি ও রবিবার। সামনের সপ্তাহ থেকে যদি মাছ খায় শনি, রবি, মঙ্গল, বৃহস্পতি 4 দিন চলবে। মাছ না খেলে ডে কমিয়ে দেবে আর কি, হয়তো আপনার মঙ্গলবার, শনি, রবিবার হতে পারে। সেটা আপনারা ফোন নাম্বার দেবো, সেই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে জেনে নেবেন। আর যদি কিছু জিজ্ঞাসা করার থাকে মালিকের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা জিজ্ঞাসা করে নেবেন কী টোপ ফেলতে পারবেন না পারবেন। আজকে কী রেজাল্ট আছে আপনাদের নেট দেখিয়েছি, নেট দেখবেন, নেট দেখে তারপর সিদ্ধান্ত নেবেন আপনারা আসবেন কি আসবেন না। আসা না আসাটা টোটালটাই আপনাদের উপর নির্ভর করে, আমার কথায় কেউ আসবেন না। আমি আপনাদের আসতেও বলছি না, আপনাদের কাছে আমি এইটুকু পৌঁছাচ্ছি কোন নেটে কি মাছ আছে, আজকে কি মাছ খেয়েছে বা কোন পুকুরে কতটা মাছ দেখাচ্ছে, সেগুলোই আপনাদের কাছে আমি তুলে ধরি। তো দর্শক বন্ধু, কাউকে দায়ী করবেন না, আপনারা যদি আসেন অবশ্যই আপনার সিদ্ধান্তে আপনি আসবেন। তো ভালো থাকুন, পুরো নেট দেখুন, সুস্থ থাকুন। টাটা দর্শক বন্ধু, ভালো থাকবেন। 30, তাই তো?
এটা 30।
30 নম্বরের নেট। এই যে দাদারা বসেছে, এই যে বুড়ো মিয়া,
খুলেছে,
2:30 বাজে। এই যে বুড়ো মিয়া টোপ বানাচ্ছে,
এই এর আগে একটা 2.5 কিলো খুলে গেছে, 2.5 কেজি থেকে 3 কেজি একটা খুলে গেছে, এ এখন হলো লাস্ট।
তো ছুটছে কি? ওই যে, এই যে সেই মামা। তোমাদের কত নম্বর এটা? 28 নম্বর। নেট দেখবো সব আমার। এই যে ভাগনা, মামার ভাগনা আলাদা আলাদা হয়ে গেছে। এই যে ভাগনা নেট তুলছে 28 নম্বরের। কি মাছ গো? কাতলা একটা, এই যে টোটাল 4টে আছে নেটে।
একটা কাতলা, একটা গ্লাস কাপ, একটা গ্লাস কাপ।
28 নম্বরের বাজে 40, দুটো ফেলে দাও। এই যে ভাগনা আর ওই যে মামা। দাদা তোমরা পেয়েছো 26 নম্বর না? 26-এ দাদাদের দুটো হয়েছে। কি সাইজ হয়েছে দেখার মতো।
দেখি দাঁড়া, 26 নম্বরে সাইজ দুটো খারাপ না, দেখি এই দেখো ভালো সাইজ। বাজে গিয়ে এখন 2:40। এই যে শিকারি দাদারা, ফেলে দাও, ফেলে দাও। তোমাকেও দেখিয়ে দিই। এই যে জগুদা এখন টোপ ফেলবে, বোল্ডার নিয়ে একদম পুরো রেডি।
মাছই খায়নি।
বজ পুকুর মানে ওই তালপুকুর মানেই জগুদার 25।
হেলমেট পরতে হবে নাকি?
দেখি জগুদা কতদূর চড়ে। ওই যে টোপ পড়বে, পড়েছে,
এই এতক্ষণ মানে 25-এ গেছে,
25-ই পড়েছে ঠিকঠাক।
এইবার যেগুলো 25-এ ফেলেছে। তোমার নিচে বসি দাও, নিচে বসি দাও।
25 নম্বরে একটাও হয়নি, জাল উপরে। খবর আছে না এই কোনো? 24 গুটিয়ে বাড়ি যাচ্ছে। এই যে দাদারা একটাও পায়নি বোধহয়, পেয়েছেন?
না, পাইনি।
আমি মালিক নয়, আমি মালিক নয়।
কোথায় মাছ পাইনি তো,
দাদারা মাছ পায়নি। 24 নম্বর, এই যে নেট, দাদারা বাড়ি চলে যাচ্ছে। বাজে গিয়ে এখন 2:45। বলো, যাক ভালো থাকলেই ভালো। দাদা টোপ ছুটছে, এই দেখুন, এ বাবা ফেটে গেল। দেখি 24 নম্বরে একটাই হয়েছে বলছে, বড় কীরকম বড় দেখি। 22 22 22 22, সরি 24 না 22, 4 4.5-এর, 4 4.5-এর পেয়েছে বলছে। দেখবো এটা তুলে ফেলো একবারে। 4 4.5 হবে না,
4ই হয়, 3.5 4।
হবে। এই দাদারা একটাই পেয়েছে, বাজে 2:45, 22 নম্বর সিটে, খামারগাছি তালপুকুর। তোলা হয়নি, একটু তাকাও। হয়েছে ভাইয়ের কটা হয়েছে সেটা দেখবো, কিন্তু খাচ্ছে। 21 নম্বরের নেট দেখছি। এই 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 দেখুন মৃগেলই তো, দুটো গ্রাস কাপ মৃগেল। 21 নম্বরে, এ তো নিজে নিজেই চলে যাচ্ছে। বাজে গিয়ে 2:45। 21 নম্বরে বসেছে, বাজে 2:45। যা পেয়েছে তো নেট দেখালাম।
দুটো কাতলা একটা বিঘে।
দুটো কাতলা একটা বিগেট, একটু দেখাবে?
এই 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 19 নম্বর, এই যে তিনটে, একটা বিগেট, দুটো কাতলা, ছোট ছোট নাকি। এই দেখুন সেই রুই মাছ ধরার পার্টি। আর এই যে আমাদের মামা, সবার মামা বলেই ডাকে সবাই। ও কি লাগছে। 14 নম্বরে বসেছে তালপুকুর খামারগাছি, বাজে 3টে বাজে 10। একটু নেট দেখবো। এই যে 14 নম্বরের নেট, একটা কাতলা, আর কি আছে, দুটো নাদন রুই আছে, আর এই একটা কাতলা আছে। এটা তিনের লাইনের বোধ হয় নাকি? হ্যাঁ, এরকমই তিনের লাইনের মাল। আজকের বৃহস্পতিবারের রেজাল্ট এটা হয়েছে 2 নম্বর নাকি? হ্যাঁ, 2 নম্বরে। 2 নম্বরে নেট দেখবো, কে দেখাবে, দেখাবার কেউ নেই। 2 নম্বরে নেট দেখছি তালপুকুরের, 3টে বাজে। কটা আছে গো? ওরে বাবা, এই যে দেখে নিয়েছে, সবাইকে তুলে নিয়েছে। 2 আর 4-এর নেট দেখালাম, ওটা রিজু ভাই বসেছে, তার সাথে এরা, দেখে নিন সবাইকে, কে জানে। দাদাদের কত নম্বর? 6। দাদাদের 6 নম্বর। দাদাদের একটু নেট দেখাও কেউ, দেখে নি। 6 নম্বরের নেট, একটা গ্লাস কাপ, একটা কাতলা, 3টে 5। আর তুলতে হবে না, ওই একটা ছোট আছে। টোটাল 3টে না 4টে আছে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। অনেক খুব বাজে রেজাল্ট তোমাদের। কত নম্বর? 8। 8 নম্বরে নেট দেখবো তালপুকুরে, 3টে 5। 8 তো না 7? 8, ঠিকই বলেছি তাহলে। 3টে, এই যে 3টে, ঠিক আছে। হ্যাঁ, তাকাও একটু তুমি। এই এটা রাজুদার সিট, 12 নম্বর সিট। 12 নম্বর সিটের নেট দেখবো। এই যে রাজুদা বাগানে আছে। রাজুদা নেটটা দেখাও 12 নম্বরে। বলছে ঘুরতে এসেছি, মাছ পাইনি। তো এই যে 12 নম্বর নেট দেখাচ্ছি। দাদা বাসন মাজছে, ওনাকে দিয়েই তোলা করাচ্ছি। এই যে গ্লাস কাপ, কাতলা নেই, একটা ছোট আছে বোধ হয়। 12 নম্বর, বাজে 3টে 5। ঠিক আছে দাদা, ফেলে দিন। আমাদের রাজুদা ঘুরতে এসছে, রাজুদার সাথে কথা হলো।